আমার জীবনে, আমার এই ছোট্ট মানুষটার জীবনে এমন কোনো ঘাত প্রতিঘাত নাই যা আল্লাহ আমার জীবন থেকে পার করে নাই। পাঁচ দিন আমাকে গুম করে রাখা হলো, পিটির পরে বন্দুক ঠেকানো হলো, বারবার আমাকে ভিতরে ঢোকানো হলো, বারবার আমাকে হত্যা করার জন্য রাজ রাজপথে প্রকাশ্য দিবালোকে শত শত মানুষের সামনে আমার পরে আক্রমণ করা হলো। আমার মালিক আমার পক্ষে ছিল, এই জন্য এখনো আমি বেঁচে আছি। পাবনার সাতিয়ায় হকিস্টিক রামদা চাইনিজ কুরুল নিয়ে মঞ্চে আক্রমণ হলো। পাবনা, এই যে আপনার পাবনা, সাতিয়া উপজেলার কোন ইউনিয়নটা? বারোয়ানি ইউনিয়নের ভিতরে আমার মঞ্চের পর আক্রমণ হলো। যত প্রকার অস্ত্র ছিল সব চারিদিক থেকে অস্ত্র দিয়ে আক্রমণ হলো, তার কেটে দেওয়া হলো, আমাকে আহত করা হলো। আল্লাহ পাক সেখান থেকে আমারে বাঁচাই নিয়ে আসছে। রাজপথে মারি খেলাম, তারপর আল্লাহ পাক আমারে বাঁচাই নিয়ে আসছে। পাঁচ দিনের রিমান্ডে গেলাম, সেখান থেকে আল্লাহ বাঁচাই নিয়ে আসছে। সুতরাং ইমান আপনার মজবুত হোক আর না হোক, আমার একটু মজবুত হয়েছে। আল্লাহ যদি কারোর রাখে দুনিয়ার কেউ তাকে মারতে পারে না। আপনারা মনে করেছিলেন আলেম মেরে হুজুর মেরে হুজুরদের জেলখানায় ঢুকাই আপনারা শান্তিতে থাকবেন। যারা এই লক্ষ লক্ষ টাকা দিয়ে শাহবাগে মিছিল করেছিলেন তারা দুনিয়ার থেকে চলে গেছেন, বাংলাদেশের থেকে চলে গেছেন। বাংলাদেশে আলেমেরা এখনো আছে। আর একজন টাকলা বলতেছে রাষ্ট্রধর্ম ইসলাম মানি না। বলতেছে কি রাষ্ট্রধর্ম ইসলাম মানি না। রাষ্ট্রধর্ম পর্যন্ত যাওয়ার দরকার নেই। আমার মাথায় যে টুপিটা কার সুন্নাত? আমি ঈদের দিন একটা পাঞ্জাবি পরি কার সুন্নাত? আমি মাঝে মাঝে একটু সরমা তোর গোলাপ পরি, ওটাও নবীর সুন্নাত। আমার নামের প্রথমে মোহাম্মদ, শেষে ইসলাম, এটাও নবীর সুন্নাত। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন আপনি রাষ্ট্রধর্ম মানেন না, ভালো কথা। আপনি টুপি পরতেন, আজকের থেকে টুপিটা ফেলাই দেন। পাঞ্জাবি পরতেন, পাঞ্জাবিটাও খুলে ফেলাই দেন। নামের প্রথমে মোহাম্মদ, শেষে ইসলাম লিখতেন, দুটোই বাদ দিয়ে দেন। আর নাম পরিবর্তন করে, মুসলমানের নামের পরিবর্তন করে এটা খ্রিস্টান ইহুদি নাম রাখেন। বাড়িতে গিয়ে বলেন, মা আমি আগে মুসলমান ছিলাম, এখন আর মুসলমান নেই, আমি এখন খ্রিস্টান বা ইহুদি হয়ে গেছি। মা তখন বলবে, তুই আমার সামনে থেকে দূর হয়ে যা, তুই আগে ছিলি আমার সন্তান, এখন আর আমার সন্তান। স্ত্রী স্কুলে চাকরি করে, স্ত্রী এসে বলবে, মা কি হয়েছে? কয়ে টাকলার বাচ্চা টাকলা মুসলমান নেই।
নাম পরিবর্তন করেছে, টুপি ফেলাই দিয়েছে। স্ত্রী তখন বলবে, স্বামী তুমিও যাও আমিও যাই, কারণ মুসলমান মহিলার সঙ্গে কাফের স্বামীর সঙ্গে সম্পর্ক থাকে না। ছেলে ছিল কলেজে, মেয়ে গেছিল কলেজে, দুইজন এসে বলতেছে, মা কি ঝগড়া কেন? কয় তোর আব্বা খ্রিস্টান হয়ে গেছে। মেয়ে তখন বলবো, আব্বা সালাম, আর সংসারে ঢোকা লাগবে না। তাহলে নিজের শরীর থেকে ইসলাম বাদ দিলে বোর সঙ্গে সম্পর্ক থাকে না, ছেলে মেয়ের সঙ্গে সম্পর্ক থাকে না, তারপরে বাবার সঙ্গে মার সঙ্গে সম্পর্ক থাকে না। রাষ্ট্রের থেকে ইসলাম বাদ দিলে তুমি রাষ্ট্রের নাগরিক থাকতে পারবে না। কি কয় দেখো, রাষ্ট্র ধর্ম ইসলাম মানি না। তো ওই কথাটা পুলিশ প্রোটোকল দিয়ে বলিস কে? পুলিশ ছাড়া ওপেনলি রাজপথে এসে বল দিন দিয়ে কিরম সাহস আছে? আমি যে কথা বলি আমার পিছনে কোনো পুলিশ আছে? কেউ নেই। বরং কি করি, আমি দশজন মঞ্চে নিয়ে কথা বলি, শেষ পর্যন্ত চলতি চলতি একজন থাকে, আসল নয়জন চলে যায় ভয়। তারপরে তো আমি কথা বলি, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি কথা বলি, আমার ভয় লাগে না। তুমি এত সাহসের বাচ্চা সাহস, এত বাঘের বাচ্চা বাঘ, তাহলে পুলিশ ছাড়া তুমি জনসভা করো কেন? ওপেনলি খোলা ময়দানে এসে এরকম বলো ইসলাম মানি না, বিসমিল্লাহ মানি না, যা দেখো জনগণ কি কায়দায় গরম চা তোমারে খাওয়া। আল্লাহ বোঝার তৌফিক দিক। আরো জোরে, আরো জোরে। আমি আমার বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য দোয়া করি। কেন দোয়া করি? উনি ফজরের নামাজ পড়ে কাজ শুরু করে, উনি তাহাজ্জুদের নামাজ পড়ে, উনি কোরআন তেলাওয়াত করে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমি যতগুলো নারী দেখেছি, বিশ্বাস করুন সত্য কথাটাই বলছি, যতগুলো নারী দেখেছি, বাংলাদেশের প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি নিজের শরীরকে ঢেকে রাখে। একথা অস্বীকার করার মতন কোনো সুযোগ নাই। আপনি মানেন আর না মানেন ওটা আপনার ব্যাপার।
ফ্রান্সে গেছে, দেখা গেল তোর সমস্ত।
এ পর্যন্ত হাতা তার জামার। আপনি বলুন তো, কোনো দিন কোনো সময়ের জন্য তার পেট বা কোনো অংশ আপনি দেখতে পেয়েছেন? শুধুমাত্র মুখটুক তিনি ঢেকে রাখেন, মুখটুক তিনি বের করে রাখেন, বাকিগুলো শরীরের সব জায়গাগুলো তিনি কাপড় দিয়ে ঢেকে রাখে। সুতরাং আমরা তাকে স্যালুট জানাই, আমরা তাকে স্যালুট জানাই। আপনি একজন পদ্মানশীল মহিলা, আপনার বাবা ছিল মুসলমান, আপনার বাবার অনেক অনুদান আমার দেশে আছে, ইসলাম ফাউন্ডেশন আপনার বাবার হাতের, তাবলিগ জামাতের জায়গা দেওয়া আপনার বাবার হাতের, বাইতুল মোকাররমের উদ্বোধন করেছে আপনার বাবা। এতগুলো সম্পদ আপনার দ্বারা হয়েছে। সুতরাং আপনার কর্মী বাহিনীরা যখন এই ইসলামের বিরুদ্ধে কথা বলে, আপনার তৈরি করা নেতারা যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, জুতা পিটা করে তাদেরকে মন্ত্রিত্ব বাদ দেন না কেন? যদি আপনি বাদ দিতেন, জনগণ আরো সাধুবাদ জানাতো আপনাকে।
এটা আমার দেশ, আমার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলবো, এত সাহস আমার এখনো হয়নি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক না বে ঠিক? আমরা এদেশের নাগরিক, তিনি এদেশের নাগরিক। তবে হক কথা কারোর না কারোর বলাই লাগবে। কেউ না কেউ হক কথা বলবেই। যদি হক কথা যদি বললে আপনার খারাপ লাগে, আপনি মানুষ নয়। আপনার স্বামীমির যেমন ভালো আছে, মন্দ আছে। শামীম দুধি ধোয়া না, কথা বলেন ঠিক না বে ঠিক? জিল্লুর ভাই কথা বলে গেছেন, জিল্লুর ভাইও দুধি ধোয়া না, জিল্লুর ভাই ভালো দিকও আছে, মন্দ দিকও আছে। সুতরাং একটা লোকের যেমন ভালো দিক আছে, মন্দ দিক আছে, ভালো আর মন্দ যাচাই বাছাই করে, পাপ আর পুণ্য যাচাই বাছাই করে যদি পুণ্যের মাত্রা ভারী হয় জান্নাতি, পাপের মাত্রা ভারী হলে জাহান্নামী। বুঝে শুনে চলতে হয় মুসলমান। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝানোর জন্য এখানে এসেছি সেটা হলো, জান্নাতে যেতে গেলে পুরাপুরি কার উপর ঈমান আনতে হবে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই কয়টা জিনিসের পরে ঈমান না আনলে আপনি মুসলমান থাকতে পারবেন না। এবার অমুসলিম ভাইদেরকে বলি, ভালো করে শোনেন, পৃথিবীর সবচেয়ে আশ্চর্য জিনিস হলো আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনের চাইতে আশ্চর্য জিনিস আর পৃথিবীতে কিচ্ছু নাই। কয়দিন আগে আপনারা দুর্গা পূজা করেছেন। দুর্গা পূজার বাংলাদেশের দুর্গা একরকম, ভারতের দুর্গা আর এক রকম, পাকিস্তানের দুর্গা আর এক রকম, সিঙ্গাপুরের দুর্গা আর এক রকম, বিভিন্ন দেশের বিভিন্ন রকমের দুর্গা আছে। আমার বাংলাদেশের বাংলাদেশের পুরাণ একরকম, ভারতের পুরাণ একরকম, বাংলাদেশের বেদ একরকম, ভারতের বেদ একরকম, বাংলাদেশের ঠাকুর একরকম, ভারতের ঠাকুর একরকম। কিন্তু আমরা চ্যালেঞ্জ করতে পারি গোটা বিশ্বের সব কোরআন একই রকম। আমার দেশের ইমাম সাহেব যে সূরা ফাতিহা বলে, কাবার ইমাম সাহেব সেই সূরা বলে। আমার দেশের কোরআনে যা লেখা আছে সৌদি আরবের কোরআনে তাই লেখা আছে। আমার দেশের কোরআন একরকম আর ভারতের কোরআন আর এক রকম, এটা হতে এটা হতে পারে না। সুতরাং পৃথিবীতে সবচেয়ে দামি এবং সঠিক ধর্মগ্রন্থ হচ্ছে আল্লাহর কোরআন। বাদশা মামুনুর রশিদ নাম শুনেছেন? ওনার দরবারে একজন অমুসলিম আসলেন। ভালো করে শোনো, অমুসলিম ভাইদের কথা বলি আবার জায়গায় আসতেছি। ওনার দরবারে একজন অমুসলিম ভাই আসলেন। অমুসলিম ভাই আসার পরে সকল শিক্ষাবিদ যখন কথা বলছিলেন, অমুসলিম ভাইও কথা বললেন। অমুসলিম ভাইয়ের কথা শুনে বাদশাহ হারুন রশিদ খুশি হলেন আর বললেন যে, ভাই তোমার কথার ভিতরে যুক্তি আছে, তুমি একজন শিক্ষিত মানুষ, তোমার কথার ভিতরে অনেক তর্ক আছে, তোমার কথার ভিতরে অনেক যুক্তি আছে। তুমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে রে ভাই, তোমার কপালটা জান্নাতগামী হয়ে যেত।
অমুসলিম ভাইটা বলেন, আমার ডেকে নিয়ে অপমান করতেছে, আমাকে ডেকে এসলে যে মুসলমানদের পরিবেশে তুমি একটু কথা বলবা, তুমি আমাকে ডেকে নিয়ে ধর্মের দাওয়াত দিচ্ছ। বাদশাহ হারুন রশিদ কথাটা ফিরাই নিলেন। লোকটি বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পরে তিনি ছিলেন একজন হস্তরেখা বিশেষজ্ঞ, হাতের লেখা তিনি কেতাব লিখতে পারতেন। তিনি প্রথম হাতে একখানা কেতাব লিখলেন যার নাম তাওরাত। ওই তাওরাত কেতাবের ভিতরে কিছু কম করলেন, কিছু বেশি করলেন। ওই তাওরাত কেতাব যখন বাজারে তোলা হলো আর বলা হলো এটা নতুন তাওরাত, জনগণ তাওরাতের অনুসারী সব লোক সেই নতুন তাওরাত কিনে নিয়ে গেল, যাচাই বাছাই করলো না সঠিক না বেঠিক। কিছুদিন পর ওই লোকটা আবার একটা ইহুদিদের কিতাব লিখলো, বাজারে নিয়ে গেল, বিক্রি হয়ে গেল। ওই লোকটা পুরান বাইবেল লিখলো, সেগুলো বিক্রি হয়ে গেল। ওই লোকটা হাতে একখানা কোরআন শরীফ লিখে কোরআন শরীফের ভিতরে কিছু ব্যতিক্রম করেছে, কিছু কম করেছে, কিছু বেশি করেছে, বাজারে নিয়ে গেছে। মুসলমানরা যে ব্যক্তি দেখে ওই কোরআন শরীফ কানা খোলে, খোলার পরে বলে, ও বাদশাহ হারুন রশিদের দরবারে সেই অহংকারী জালেম জালেম নেতা, শোনো, এই কোরআন সঠিক কোরআন নয়, এ কোরআন আমরা মানতে রাজি না। পরের বছর উনি এসে বাদশাহ হারুন রশিদের দরবারে এসে উনি মুসলমানদের পক্ষে গান গাচ্ছে। বাদশাহ হারুন রশিদ ছিলেন খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন। তিনি বললেন, ভাই তুমি গত বছর অমুসলিম হয়ে আসছিলে না? হ্যাঁ আসছিলাম। তো এ বছর তুমি মুসলমান হলে কি করে? বলছে, হুজুর যত ধর্মগ্রন্থ সব এক জায়গায় করি আমার হাতে লিখে কম করে বেশি করে বাজারে নিয়ে গেছি, সবাই কিনে এনেছে, কেবলমাত্র মুসলমানদের কোরআন যেই না কম করেছি বেশি করেছি সেই কেউ কিনেনি। মুসলমানরা জানে কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, সুতরাং আমি জেনেছি এটাই সঠিক, কালেমা পড়ি মুসলমান হয়ে গেছে। ও মুসলমান, ও মুসলিম ভাই, সকলের কাছে দাবি করি বিশ্বের সব কোরআন এক। শুধু তাই নয়, চোদ্দশো বছর আগের লেখা কোরআন আসছে, লিখে লিখে কোরআন সংরক্ষণ করা হতো, সেই সংরক্ষিত কোরআনের কপি পাওয়া গেছে। সুতরাং আমার এই কোরআনের ভিতরে কোনো ভেজাল নাই। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো পুরাপুরি ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহর পরে ঈমান আনলে কি আনা, কি কোথায় যাওয়া যাবে? জান্নাত যাওয়া যাবে। যেহেতু অমুসলিম ভাইরা আছেন, তাদের স্মরণে একটা কথা বলতে, হাদিসের কথা। হযরত খাব্বাব, নাম শুনেছেন? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই একজন লোক ওটা তো ভালো লক্ষণ নয়। এই এক কয় হাজার মানুষের ভিতরে একজন লোক উঠে গেলে মাহফিলের কোনো ক্ষতি হবে? কিন্তু ওই লোকটা কপাল পড়া। ওই এক নম্বর দুই নম্বর বাদ দেন আপনার, এক নম্বর দুই নম্বর, এক নম্বর দুই নম্বর যা হবে নিচের দিক ঝেড়ে দেবে।
কোনো কথা নেই। আমি তো সময় বেঁধেই দিয়েছি, কথা বলেন ঠিক না বে ঠিক? আমার আর মাত্র পঞ্চাশ, আর মাত্র ত্রিশ, চল্লিশ মিনিট সময় আছে আমার হাতে। চল্লিশ মিনিটের উপরে যাবো না, আপনি যতই পাম্পট্টি দেন, সারা রাত আপনি থাকবেন, সমস্যা নেই, এখানে সামিয়ানা আছে, সারা রাত আমি থাকবো না, চিন্তার কোনো কারণে। আজ চল্লিশ সাড়ে বারোটা বাজবে, আপনি উঠবেন, আমি উঠবো। এরা যদি আমাদের চারিপাশে ঘিরেও ধরে, ঠেলিয়ে সুরিয়ে নিয়ে বেলকুচি বার করে দেবে। তোমরা বক্তা চলবা দেরি করে সারা রাত অস করতে হবে, ফজরের নামাজ কাজা করি, কোনো কথা হবে না। সুতরাং সাড়ে বারোটা বাজবেই, মোনাজাত করে বিদায় নেব ইনশাল্লাহ। তাহলে আর এখন আমার ঘড়িতে আমি তো দেখতেছি পঞ্চাশ বাজে, তাহলে এদিক দশ মিনিট আর ওদিক আধা ঘন্টা, তাহলে কয় মিনিট? চল্লিশটা মিনিট আমার দিকে মোতওয়াজ্জা হন। আল্লাহ পাক আমাদেরকে মোতওয়াজ্জা হলেই এই চল্লিশ মিনিট পার করার তৌফিক দিয়ে দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সর্বপ্রথম যে কয়জন মুসলমান হয়েছিলেন তার ভিতরে ছিল খাব্বাব। খাব্বাব ছিলেন একজন কৃতদাস। উম্মে আনমার বলে একজন খ্রিস্টান ছিল, একজন অমুসলিম ছিল, যেহেতু অমুসলিমের এখানে আছেন, অমুসলিম ছিলেন, তার একটা গোলামের দরকার। সাবিয়া বলে তার একজন ভাই ছিল, ভাইকে নিয়ে মক্কার বাজারে গেল। অনেকগুলো বাচ্চাকে বেচার জন্য ছাগল গরুর মতন হাটে নিয়ে আসা হয়েছে। আমাদের গ্রামগঞ্জে যেমন গরু ছাগল হাটে বসে, তৎকালীন যুগে মানুষ বিক্রি হতো। উম্মে আম্মার আন্নার তিনি যাচাই বাছাই করে খাব্বাবের হাত কেনা ধরলেন আর বললেন, এই ছোট্ট বাচ্চাটার আমি কিনে নিতে যাই। দাম দস্তুর করা হয়ে গেল, কিনে নিয়ে আসলো। প্রতিমধ্যে জিজ্ঞেস করলো, নাম কি? খাব্বাব। বাবার নাম আরত, এই জন্য বলা হয় খাব্বাব ইবনে আরত। যে আটজন সাতজন কালেমা পড়ে প্রথম মুসলমান ছিল, তার ভিতরে খাব্বাব একজন। আবু বক্করের পরে খাব্বাব মুসলমান হয়েছে। বাড়ি কোথায়? সিরিয়া। এখানে আসলে কি করে? কয়, আমার আম্মা, ও আমার মনিব, ও আমার মালিক, আমাদের একটা ছোট্ট পরিবার ছিল, পরিবারের পরে ডাকাতিরা আক্রমণ করলো, আক্রমণ করে নারীদেরকে বন্দী করলো, পুরুষদেরকে গ্রেপ্তার করলো, নারীদের ইজ্জত নষ্ট করলো, আর আমাদেরকে সব লুটপাট করে নিয়ে এসে বাজারে বিক্রি করলো। হাত পরিবর্তন হতে হতে এই পর্যন্ত এসেছি। উম্মে আনমার বললেন, চিন্তার কোনো কারণ নেই, তুমি আমার সন্তানের মতো। বাড়ি নিয়ে গেলেন। খাব্বাব ইবনে আরত বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন বর্ণনা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মনিব আমার মালিক আমাকে নিয়ে গেলেন, ঈমান এখনো আনি নাই, আমার মনিব আমার মালিক আমাকে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর তিনি আমাকে একটা দায়িত্ব দিলেন, যে একটা যারা কর্মকার, যারা ল লক্করের কাজ করে, দা ছুরি খুন্তা কুরুল বানায়, তাদের কাছে আমার শিক্ষার জন্য কামারের কাজ শিক্ষার জন্য দিলেন। আমি চলে গেলাম, অল্প দিনের ভিতরে কামারের কাজ শিখে আমি বাড়ি আসলাম। আসার পরে লক্ষ্য করলাম আমার মালিক আমাকে একটা আমার মালিক আমাকে একটা দোকান করে দিলেন। আর আমার হাতের তৈরি করা জিনিসপত্র এত বেশি গ্রহণযোগ্য হতো, গোটা দেশের কি বলে একটা সলরব পড়ে গেল যে খাব্বাবের হাতের জিনিস দিলে একটা ভালো তরবারি হলে যুদ্ধ করা যাবে। এভাবে করতে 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 আমার সুনাম চারিদিকে ছড়াইয়ে পড়লো। কিন্তু আমি মাঝে মাঝে চিন্তা করতাম এই পৃথিবীর সৃষ্টিকর্তাকে। খাব্বাব চিন্তা করতে পৃথিবীর সৃষ্টিকর্তাকে, এই পৃথিবী কেন হলো, এই পৃথিবী চলে কি করে, পৃথিবী চালায় কে? এমন সময় এক খ্রিস্টান আসলাম, ওই খ্রিস্টান একটা অস্ত্র নিয়ে বলতেছে, আল্লাহর কসম এমন একটা দিন সামনে আসতেছে অস্ত্রের যুদ্ধ বন্ধ হয়ে যাবে। খাব্বাব বললেন, মুরব্বী সেদিনটা কোন দিন? কয় সেই দিনটা হচ্ছে মুহাম্মাদের দিন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কবে আসবে? কয় তা জানি না, তবে মুহাম্মদ খুব তাড়াতাড়ি আসবে। খাব্বাব চিন্তা করেন, আসমানের মালিক জমিনের মালিক সেই মুহাম্মাদের সঙ্গে তুমি আমার পরিচয় করায় দিও, মুহাম্মাদের সে পরিচয় না করে তুমি আমাকে মৃত্যু দিও না। খাব্বাব অস্ত্র বিক্রি করে, হঠাৎ করে একজন মুসলমান এসে গেল। খাব্বাব একটা বস্ত্র বিক্রি করবে, কত? এত টাকা। আল্লাহ রসুলের কসম আমার কাছে তো এত টাকা নাই। খাব্বাব বললেন, তুমি আল্লাহ এবং রসুলের কসম করছো, তুমি কি রসুলকে দেখেছো? কয় খাব্বাব রসুলকে দেখেছি, কিন্তু তিনি গোপনে আছেন। আরো জোরে, আরো জোরে। আজকে অনেকেই বলে বড় বড় আলেমগুলো গোপনে থাকে কেন? তোমাদের কারণে। তোমরা যদি সঠিক থাকতে তাহলে বড় বড় আলেমগুলো গোপনে থাকতো না। আজকে তারেক মনোয়ারের মাহফিল আসলে মঞ্চ ভেঙে দেওয়া হয়, আব্দুল্লাহ আলামিনের মাহফিল হলে মঞ্চ ভেঙে দেওয়া হয়, অথচ বাংলাদেশের সবচেয়ে অপবিত্র নারী পরিমণিরে জামিনে মুক্তি শুধু দেয় না, সরকার বাহাদুর ঘোষণা করে যে ওর সমস্ত মাল ওর বাড়ি পর্যন্ত পৌঁছাই দিয়ে আসতে হবে। আমার দেশে আলেমেরা জেল খাটে আর মমতাজের মতো নারীরা আরামে ঘুরে বেড়ায়। আবার কিছু লোক কয় হুজুরদের ওয়াজে কোনো কাজ হয় না। আচ্ছা, বেলকুচির মুসলমানদেরকে বলি, বলেন তো হুজুরদের ওয়াজে কাজ হয় না হয় না? কি করে হয় বললেন, কি করে বলেন তো? আগে সিরাজগঞ্জে কয়টা সিনেমা হল ছিল?
বেলকুচি তো ছিল, আচ্ছা এখন আছে?
ছিল।
তাহলে হুজুরদের ওয়াজে কাজ হয় না তো সিনেমা হল বন্ধ হলে কি করে? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আগে যেরকম পাড়ায় পাড়ায় গ্রামে গঞ্জে যাত্রা হতো, যাত্রা কমেছে না বেড়েছে? কমেছে। তবে আপনাদের এদিকে এখনো কিছু কিছু চালু আছে, বিশ্বাস করুন। আমার দক্ষিণবঙ্গের এলাকায়, দক্ষিণবঙ্গ দক্ষিণ এলাকায় যাত্রা শুনলে কুকুর আর শিয়াল ছাড়া কেউ যায় না। তাহলে যা যদি হুজুরদের ওয়াজ ভালো না লাগবে, হুজুরদের ওয়াজ যদি কাজ না হবে, তাহলে যাত্রা বন্ধ হলো কি করে? আগে নামাজি বেশি ছিল না বেনামাজি বেশি? আগে বেনামাজি বেশি ছিল, এখন বেনামাজি। আগে গাঁজা খাওয়া লোক, বিড়ি খাওয়া লোক কম ছিল না বেশি ছিল? বেশি। এখন তো কমতে কমতে প্রায় অনেকটা কমে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং হুজুরদের ওয়াজে যদি কাজ না হবে, কমলো কি করে? নিশ্চয়ই কাজ হয়েছে, তবে কিছু বাতিল পন্থীরাও বেড়ে গেছে। খাব্বাব ইবনে আরত বললেন যে হুজুর এসেছেন, তবে তিনি কি করে আছেন? আত্মগোপনে আছেন। খাব্বাব ইবনে আরত বললেন, ও আল্লাহর বান্দা, তরবারি তোমার ফিরিয়ে দিয়ে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সত্য একটা কি, রসুলের সঙ্গে আমার একটু দেখা করাই দেবে। কেউ হুজুর দাওয়াত পেয়ে দাওয়াত করে খুশি হয়, আর কেউ ওসি সাহেব দাওয়াত করে খুশি হয়। হুজুর বাড়ি আসলে কেউ খুশি হয়, আর কেউ ওসি সাহেব বাড়ি আসলে খুশি। ওসি সাহেব আসলে মসজিদে দিয়ে কয়, শোনো আমার বাড়ি বলে আজকে ওসি সাহেব আসছিল, ওসি সাহেব আসছিল আমার বাড়ি, সুতরাং আমার সঙ্গে একটু কথা হিসাব কিতাব করেই বলি। কেউ হুজুর বাড়ি পেয়ে খুশি হয়, আর কেউ বা ওসি সাহেব বাড়ি পেয়ে খুশি হয়। যারা আলেমদের সঙ্গে সম্পর্ক রাখে, কিয়ামতের দিন আলেমদের সঙ্গে জান্নাতে যাওয়া যাবে। মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতির সঙ্গে যেই জাতির ওঠা বসা, সেই জাতির সঙ্গে হয় জান্নাত, নাই জাহান্নামে যাওয়া লাগবে। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। হ্যালো হ্যালো আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা। আমার ভাইয়েরা, এই যে সামনে নির্বাচন, ইউনিয়নের চেয়ারম্যান, তার মানে ইউনিয়নের বড় চেয়ারে যিনি বসবেন তাকে বলা হবে চেয়ারম্যান, বলা হবে ইউনিয়নের লিডার। লিডারও যে শব্দ, নেতাও সেই শব্দ, ইমামও সেই শব্দ, তিনটে শব্দ একই, ইমাম, নেতা, লিডার।
যে ব্যক্তি উপজেলার চেয়ারম্যান হয় সে হয় উপজেলার নেতা, ইউনিয়ন পরিষদের যে ব্যক্তি নেতা হয় সে ব্যক্তি ইউনিয়ন পরিষদের নেতা, বড় মসজিদের যিনি ইমাম হয় তিনি হচ্ছেন বড় মসজিদের নেতা। বলুন তো ভাই, বড় মসজিদের ইমামতি করতে গেলে কোরআন হাদিস জানা লাগে না লাগে না? তাহলে বড় মসজিদের ইমাম হতে গেলে যদি কোরআন হাদিস জানা লাগে, ইউনিয়নের ইমাম হতে গেলে কেন কোরআন হাদিস জানা লাগবে না? আল্লাহ রসুল বলেছেন, তোমাদের ইমাম হবে সেই লোক যে ব্যক্তি কোরআন সহি করে পড়তে পারে। যতগুলো লোক চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, হাদিসের দৃষ্টিকোণ থেকে বোঝা গেল ওই ব্যক্তি ইমাম হবে যেই ব্যক্তি সহি করে। আপনারা কি মুসলমান? সবাই মুসলমান? রসুলের হাদিস মানবেন, আল্লাহর কোরআন মানবেন তো? আল্লাহর কোরআন মানবেন তো? আমার জিল্লু ভাই বলে গেছে টাকায় যেন বিক্রি হয় না। জিল্লু ভাই কথাই বলতেছে, আমরা কোরআন মানবো, হাদিস মানবো, টাকায় আমরা বিক্রি। আচ্ছা, কারা কারা টাকায় বিক্রি হবেন হাত তোলেন তো, হুজুর আমি টাকায় বিক্রি হব। তাহলে আমরা টাকায় বিক্রি হব না, আমরা আল্লাহর কাছে বিক্রি হব। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা রসুলের কাছে বিক্রি হব, আমরা টাকায় বিক্রি। তাহলে আল্লাহ রসুল বলেন, ইয়া উম্মুল কওম আকরাম লিকিতাবাল্লাহ, নিশ্চয়ই তোমাদের ভিতরে সেই ব্যক্তি নেতা হবে যেই ব্যক্তি সহি করে কোরআন পড়তে পারে। হুজুর সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচজন নেতার দাবিদার। কয়জন? এই পাঁচজন যদি সবাই সুন্দর করে কোরআন পড়তে পারে তাহলে নেতা বানাবো কারে? ফাআলামুহুম বিসুন্নাহ, যার শরীরের ভিতরে রাসূলের সুন্নত আছে তারই তোমরা ইমাম বানাও। কারণ ইমামতি করতে গেলে দাড়ি কাটা লোক ইমামতি করতে, প্যান্ট শার্ট পরা লোক ইমামতি চলবে, কোরআন সহি করে পড়া করতে পারে না তার ইমামতি। তাহলে আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করা হলো যে ব্যক্তি কোরআন সহি করে পড়তে পারে সে ইমাম হবে, কিন্তু কোরআন সহি করতে পারে কিন্তু মুখে কি নাই, দাড়ি নাই, মাথায় টুপি নাই, গায়ে পাঞ্জাবি নাই। রসুল বললেন কোরআন সহি করে যদি সবাই পড়তে পারে তবে তার ভিতরে সুন্নত আছে, যার মাথায় টুপি আছে, যার মুখে দাড়ি আছে, যার গায়ে পাঞ্জাবি আছে, তার ইমাম বানাও। আবার বলি, মুসলমান টাকায় বিক্রি হওয়া না কোরআনের কাছে বিক্রি হওয়া? কার কাছে বিক্রি হওয়া? এই মুসলমান জোরে বলেন, কার কাছে বিক্রি হওয়া? কোরআনের কাছে বিক্রি হওয়া। সুতরাং কোরআন বলে দিল, হাদিস বলে দিল, ইমাম যারে বানাবা সে সহি করে কোরআন পড়া লাগবে। যদি সবাই সহি করে কোরআন পড়তে পারে তাহলে তার ভিতরে কি থাকা লাগবে? হাদিস থাকা লাগবে, সুন্নাত থাকা লাগবে। ইয়া নেতা বানা, ইয়া রাসূলুল্লাহ, সেটাও যদি সমান হয়, হুজুর বললেন তাহলে যে ব্যক্তির বয়স বেশি তারে নেতা বানাও। ইয়া রাসূলুল্লাহ, সেটাও যদি সমান হয়, হুজুর বললেন দেখবা কার বউটা পর্দায় থাকে তারে তুমি নেতা বানাও। ইয়া রাসূলুল্লাহ, সেটাও যদি সমান হয়, নবী আমার বললেন যার বউ দেখতে ভালো তারে তোমরা নেতা বানাও, কারণ যার বউ দেখতে ভালো হয় সে নেতা হয়ে পরের বউর হাত ধরে টানাটানি করে না।
সুতরাং সকলের কাছে দাবি করে গেলাম, কিসের পক্ষে থাকবো? জোরে বলেন, কিসের পক্ষে থাকবো? কোরআনের পক্ষে থাকবো। আল্লাহর কবুল করুক, সকলে বলুন আমিন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা খুঁজতেছে কার? এ মুসলমান মনে নেই? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা খুঁজতেছে কার? নবীর, কিন্তু খোঁজ পাচ্ছে না। অস্ত্র একখান ফিরি ফিরি দিয়ে দিচ্ছে। নবীজির দরবারে এবার এই লোকটা নিয়ে গেল। খাব্বাব রসুলের সামনে দাঁড়ালেন, মাথা থেকে পা পর্যন্ত একবার তাকাই নুরানি চেহারার দিকে তাকাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, জন্মদাতা বাপ কোথায় জানি না, মা কোথায় জানি না, কোথায় ঘর বাড়ি জানি না, আমি একজন কৃতদাস গোলাম, আমাকে আপনি কালেমা পড়াইয়া দেন। নবী বালকটার গায়ে হাত দিয়ে বলেন, বালক রে, তোমার নবী কালেমা পড়ে ঘরের থেকে বাহির হতে পারে না, কাক পেশার মতন সারাদিন ঘরের ভিতরে বসে বসে থাকে। আমার বিশ্বাস তুমিও যদি কালেমা পড়ো এমন অত্যাচার চলবে, তুমিও ইমানের পরে টিকে থাকতে পারবে না। খাব্বাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করেন আপনার খাব্বাব পথহারা হবে না। খাব্বাব কালেমা পড়ে মুসলমান হয়ে আসলেন, কিন্তু মালিক জানে না। মালিক একজন নারী, মহিলা জানে না। খাব্বাব নিজে নিজে কালেমা পড়ে, কাজে নিবেশ মনোনিবেশ করে, মাঝে মাঝে কালেমা পড়ে। আর দুই একজন দুর্বল লোক দেখে ডেকে বলেন, ভাই ভাই শোন, এই যে ধর্ম আমরা পালন করছি এই ধর্মের ভিতরে কোনো বরকত নাই। কারণ হলো আমরা যারা হাতে তৈরি করি সে আমার দেবতা হয় কি করি? আমি যারা তৈরি করলাম সে আমার দেবতা হয় কি করে? বরং আমি তৈরি করেছি উরির দেবতা আমি। এই ক্যামেরাটা যে তৈরি করেছে সেইটি তো ক্যামেরার মালিক। এখন ক্যামেরা তৈরি করি যদি ক্যামেরারে সেজদা করি তাহলে তো আমার তৈরি করি আমি আবার তার সেজদা করবো কেন? বরং আমি তৈরি করেছি ওর, ও উরির মালিক আমি। আমার যে ব্যক্তি জন্ম দিয়েছে সেই তোমার পিতা। এখন জন্ম দিলাম সন্তান, এখন আমি যদি বলি তুই আমার পিতা, তাহলে উল্টো হয়ে গেল না? যে মা পেটে ধারণ করলো সেই আমার মা, এখন মা সন্তান জন্ম করে বলে তুই আমার মা, তাহলে উল্টো হয়ে গেল। সুতরাং হাতে তৈরি করো, নিজেরা কাল্পনিক তৈরি করো, এটা দেবতা হতে পারে না। দেবতা হলো সেই যিনি আসমান জমিনের মালিক। আমরা যে তিনশো ষাটটা মূর্তির পুজো করি কাবা ঘরের ভিতরে, এগুলো আমাদের মালিক না, আমাদের মালিক হলো আল্লাহ। এই সংবাদ আসতে করে উম্মে আনমারের কাছে চলে গেল। উম্মে আনমার একদিন চলে গেলেন, যেয়ে দেখে খাব্বাব নিজের হাতে অস্ত্র তৈরি করতেছে। উম্মে আনমার বলেন, না খাব্বাব, শুনলাম তুমি নাকি ধর্মচ্যুত হয়ে গেছে।
খাব্বাব বলেন, আমি ধর্মচ্যুত হইনি, বরং সঠিক ধর্ম সন্ধান পেয়েছি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি করে সঠিক ধর্ম হলো? খাব্বাব বাঘের বাচ্চার মতন বললেন, শোনো, আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আসছে, সব নবীরা যে দাওয়াত দিয়েছে, আমার শেষ নবী সেই দাওয়াত দিচ্ছে।
ঠিক।
রাগ বেড়ে গেল, নারী কণ্ঠের রাগ, নারী শরীরের রাগ। নারীর একবার খেপে গেলে তারে আর জীবন্ত রাখে না যতক্ষণ তার শেষ না করতে পারে। এই জন্য তো আমাদের দেশে এত ঝগড়াঝাটি। এক মেয়ে লোক ক্ষমতায় থাকলে আর এক মেয়ে লোক ঠ্যাং ধরে টানে, নাম নাম নাম। তোর দোষ থাকার না থাক, তুই ওই চেয়ারে থাকতে পারবি না, আমি বসতে পারলাম না, তুই বসবি। এটা হলো নারীদের স্বভাব। নারীরা কখনো আর এক নারীর ভালো চায় না। যত বড় সুন্দরী নারী তুমি হও না কেন, তোমার ভালো কেউ দেখতে পায় না, চলতে পারে না। একজন পুরুষ আর একজন পুরুষের সঙ্গে মিলেমিশে থাকতে পারে, কিন্তু নারী তা পারে না। নারীদের একটা অভ্যাস খারাপ হয়। নারী চিন্তা করলো মোহাম্মদের কালেমা পড়েছে, এরে আর বাঁচাই রাখা যাবে না। অত্যাচার শুরু হলো, নির্যাতন শুরু হলো। নির্যাতন শুরু করতে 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 এক পর্যায়ে হযরত খাব্বাবের সামনে যে ওই কামারের হাপড় আছে, হাপড় হাপড় বোঝেন, যেখানে দা খন্তা কুড়ুল লোহাগুলো কি করে লাল করে, এই লাল করা যন্ত্র দিয়ে হযরত খাব্বাবের মাথার উপরে চাপ দেওয়া হলো। খাব্বাবের মাথার যখন পুড়ে যখন গোশতগুলো বাহির হয়, খাব্বাব চিন্তা চিৎকার দেয়, আল্লাহ শুনেছি তুমি আসমান জমিনের মালিক, তোমার পরে ঈমান এনেছি, তুমি আমাকে এই মহাবিপদ থেকে উদ্ধার করো। খাব্বাবের ডাক কারোর দরবারে পৌঁছানোর আগে কার দরবারে পৌঁছে গেল? মালিকের দরবারে পৌঁছে গেল। খাব্বাবের কান্না শুনে গোটা পৃথিবী কান্দে, কিন্তু এই জালেম মহিলার দিলের ভিতরে মায়া লাগে না।